P S C শিক্ষক নিয়োগ দু হাজার চব্বিশ এই নিয়ে আমরা দ্বিতীয় দফায় ভিডিও তৈরি করছি তোমাদের জন্য। তোমরা জানো আমাদের প্রিপারেশন ইউটিউব চ্যানেল সবসময় West Bengal School Service Commission, West Bengal Madrasah Service Commission এর প্রিপারেশনের জন্য বিভিন্ন কোর্স তোমাদের সামনে নিয়ে এসছে। এরই মাঝখানে আমরা P S C ব্যাচ কোর্স নিয়ে এসেছি তোমাদের প্রিপারেশনের জন্য। P S C মূলত আমাদের ওয়েস্ট বেঙ্গল এর অন্তর্ভুক্ত কিছু স্কুল রয়েছে যাদেরকে রিক্রুটমেন্ট করে থাকে। তো এর গ্যাজেট অলরেডি পাবলিশ করেছে, সেই সাপেক্ষে আমরা লাইফ সায়েন্সের আন্ডারে botany, zoology এবং physiology এই তিনটি সাবজেক্টে পৃথক পৃথকভাবে প্রিপারেশনের জন্য P S C ব্যাচ কোর্স শুরু করা হয়েছে। অনেকে যারা শঙ্কা প্রকাশ করছিলে তোমরা নিশ্চয়ই তোমাদের উত্তর পেয়ে গেছো যে আলাদা যে পরীক্ষাগুলো হয় সেটা তোমরা ssc বা আমাদের মাদ্রাসা, তাতে আমরা দেখি লাইফ সায়েন্সের ক্ষেত্রে তিনটে সাবজেক্টকে কম্বাইনলি পরীক্ষা হয়, কিন্তু এখানে P S C রিক্রুটমেন্টে botany টিচার আলাদা করে রিক্রুটমেন্ট হয়, zoology আলাদা করে রিক্রুটমেন্ট হয় এবং physiology আলাদা করে রিক্রুটমেন্ট হয়। এবং এদের কোশ্চেনের যে প্যাটার্ন তোমরা নিশ্চয়ই জেনে গেছো যে একশো নাম্বারের পরীক্ষা হবে, একশোটি এমসিকিউ হবে সাবজেক্টের উপরে এবং তারপর তোমার পার্সোনালিটি টেস্ট হয়ে থাকে, তারপর রিক্রুটমেন্ট প্রসেস সম্পন্ন হয়। তো সেক্ষেত্রে যারা এই P S C ব্যাচ কোর্সে জয়েন হয়ে প্রিপারেশন করতে চাইছো তারা আজকে এই ভিডিওটি মন দিয়ে তোমরা দেখতে পারো, কারণ এই ভিডিওটির মাধ্যমে আমরা খুঁটিনাটি তথ্য সমস্ত কিছু তুলে ধরার চেষ্টা করেছি। এবং এর পাশাপাশি আমাদের West Bengal School Service Commission W B S S C এর জন্য ব্যাচ কোর্স শুরু হয়েছে, প্রতিজ্ঞা ব্যাচ কোর্স। সেই প্রতিজ্ঞা ব্যাচ কোর্সেরও কথা আমরা এই ভিডিওটির শেষের দিকে করব। তো তোমরা যারা দুটো ব্যাচ কোর্স সম্বন্ধে জানতে চাইছো বা আমাদের বর্তমানে কি কি ব্যাচ কোর্স চলছে সেই বিষয়ে জানতে চাইছো, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখে মন দিয়ে দেখতে হবে। তো প্রথমে চলে আসছি, দেখো আমরা দেখতে পাচ্ছি এখানে একটি পনেরো তারিখে, ঠিক আছে, পনেরো তারিখে একটি নোটিশ পাবলিশ হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এটিও West Bengal Public Service Commission এই নোটিশ পাবলিশ করেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে P S C পরিচালিত স্কুলগুলোতে হেডমাস্টার এবং হেডমিস্ট্রেস রিক্রুটমেন্টের জন্য নোটিশ বের হয়েছে।
তো যারা শঙ্কা প্রকাশ করছো যে আমাদের যে নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত রিক্রুটমেন্ট প্রসেস হবে কি না, তো তাদেরকে আমি একটাই কথা বলবো যে তোমরা গেজেট পেয়ে গেছো, নোটিশটা ইতিমধ্যেই চলে আসবে, ঠিক আছে। তোমরা দেখতেই পাচ্ছ যে হেডমাস্টার হেডমিস্ট্রেসের রিক্রুটমেন্টের নোটিশ চলে এসেছে, ফর্ম ফিল আপ শুরু হচ্ছে এবং সেই সঙ্গে এই নাইন টেন থেকে মানে নাইন থেকে একদম টুয়েলভ পর্যন্ত শিক্ষক নিয়োগের রিক্রুটমেন্ট খুব তাড়াতাড়ি নোটিশ চলে আসবে। কিন্তু নোটিশ এলেও তোমরা জানো যে দীর্ঘ কয়েক বছর ধরে যেহেতু ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা হয়নি, তো তার জন্য প্রিপারেশন অনেকটা ঘাটতি ঘটেছে, যেটা তোমরা যারা মাদ্রাসা সার্ভিস পরীক্ষা দিয়েছো সেক্ষেত্রে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো তার জন্য যদি কেউ সিরিয়াসলি ভাবে এই পরীক্ষাটাকে ক্র্যাক করতে চাইছো, তাহলে সেক্ষেত্রে আর দেরি না করে তোমরা কিন্তু পড়াশোনা নিজে থেকেও শুরু করতে পারো, বা কারোর যদি মনে হয় তাহলে আমাদের সঙ্গে তোমরা জয়েন হয়ে প্রিপারেশন শুরু করতে পারো। তো সেই প্রিপারেশনের স্ট্র্যাটেজি হিসাবে আমরা PSC শিক্ষক নিয়োগের কোর্স শুরু করছি এবং আমরা মেনলি তিনটে সাবজেক্ট তোমাদেরকে গাইডেন্স দেব। যারা botany অ্যাপ্লাই করবে, যারা zoology তে রয়েছে এবং যারা physiology তে রয়েছে, আমরা এই তিনটে সাবজেক্টকে প্রিপারেশন দেবো, ঠিক আছে। এই তিনটে সাবজেক্ট আলাদা আলাদাভাবে। তো সেক্ষেত্রে আমরা বাকি সাবজেক্ট দিচ্ছি না আপাতত, এই মুহূর্তে আমরা এই তিনটে সাবজেক্টকে গুরুত্ব দিয়ে করছি এবং এই আমরা mainly online live class course দিয়ে থাকি, লাইভ ক্লাস করে থাকি, ঠিক আছে। তো এক্ষেত্রে আরেকটা সুবিধা কি, যারা বিভিন্ন কাজের সঙ্গে জড়িত, যারা নিজেকে টাইম বার করতে পারো না, তাদের জন্য মূলত এই কোর্সটি অনেকটাই হেল্পফুল হবে। বিশেষত যারা হাউসওয়াইফ রয়েছে, যারা দূরে গিয়ে অফলাইনে ক্লাস করতে পারে না, কোনো কোচিংয়ে জয়েন করতে পারে না, তারা তোমরা ঘরে বসে এই লাইভ ক্লাস করতে পারবে। এটা মূলত আমরা গুগল মিট অ্যাপের মাধ্যমে রুটিন ধরে, ঠিক আছে, সপ্তাহে চার দিন ক্লাস করাই এবং এই ক্লাসে তোমরা পিডিএফ নোটস, ক্লাস নোটসের পাশাপাশি বলা হলো লাইভ ক্লাস, এবং প্রত্যেকটা লাইভ ক্লাস যদি কেউ লাইভ ক্লাস মিস করে প্রত্যেকটা লাইভ ক্লাসের রেকর্ডেড ক্লাস তোমরা পেয়ে যাচ্ছ এবং সেই সঙ্গে যে ক্লাসগুলো হয় প্রত্যেক ক্লাসেরই mock test বানানো হয়, সেই mock test তোমরা পেয়ে যাবে। এবার দেখো আমরা ক্লাস শুরু করছি বা এই কোর্স শুরু করছি কবে থেকে না উনিশ মার্চ মঙ্গলবার, ঠিক আছে, উনিশ মার্চ দু হাজার চব্বিশ মঙ্গলবার থেকে ক্লাস শুরু হচ্ছে এবং এই ক্লাসে আমরা ক্লাস শুরুর আগে অর্থাৎ লাইভ ক্লাসের আগে তোমরা চ্যাপ্টার ওয়াইজ পিডিএফ নোটস পেয়ে যাবে, লাইভ ক্লাসের পর ক্লাস নোটস দেওয়া হবে এবং লাইভ ক্লাসের পর আমরা রেকর্ড ভিডিও তোমাদেরকে পাঠিয়ে দিই, ঠিক আছে। এবং সাজেস্টিভ আমরা শর্ট নোটস তৈরি করে থাকি প্রত্যেকটা টপিকের উপর, সেগুলোও তোমরা পেয়ে যাবে। এবং তার সঙ্গে প্রত্যেকটা আপডেটেড নিউজ বা মেন্টাল সাপোর্ট, এই জিনিসগুলো আমরা ক্লাসে প্রোভাইড করে থাকি। এবার যারা botany জয়েন করবে, ঠিক আছে, যারা botany রয়েছে তাদের জন্য আমরা সপ্তাহে চার দিন ক্লাস রেখেছি, ঠিক আছে। কারণ তোমরা বুঝতে পেরেছো যে যারা botany অ্যাপ্লাই করবে শুধুমাত্র তোমরা botany থেকেই পরীক্ষা দেবে, তোমাকে zoology বা physiology পড়তে হবে না। তো এই জন্য তোমাদের সপ্তাহে চার দিন ক্লাসের মধ্যে তিন দিন লাইভ ক্লাস থাকছে, মঙ্গলবার, বৃহস্পতিবার, শনিবার, আর রবিবার থাকছে এই তিন দিনের ক্লাসের mock test. তিনটে আলাদা আলাদাভাবে mock test তোমাদেরকে দেওয়া হবে রবিবার। তোমরা তোমাদের টাইম মতন সাতটা থেকে দশটার মধ্যে mock test দিতে পারবে, ঠিক আছে। এবং এই ক্লাসগুলো মেনলি তিনজন স্যার মিলে নেবে, দেখতেই পাচ্ছ এসপি স্যার অর্থাৎ আমি, ঠিক আছে, বৃহস্পতিবার তোমাদের এসজি ম্যাডাম নেবে এবং শনিবার ডিবি স্যার নেবে, ঠিক আছে। রাত দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত তোমাদের এই লাইভ ক্লাস চলবে গুগল মিট অ্যাপের মাধ্যমে, ঠিক আছে। ক্লাসের আগে আমরা গ্রুপে, যে গ্রুপে তোমরা জয়েন করবে সেই গ্রুপে আমরা লিঙ্ক পাঠিয়ে দিই, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা লাইভ ক্লাস অ্যাটেন্ড করতে পারবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে যারা কোনো কারণে ক্লাস মিস করে যাবে তাদের জন্য প্রত্যেকটা লাইভ ক্লাসেরই রেকর্ডেড ভিডিও আমরা ক্লাসের পরে প্রোভাইড করে থাকি। তো সেক্ষেত্রে তোমরা ঘরে বসেই সমস্ত কিছু পেয়ে যাবে, ঠিক আছে। আমরা মেনলি হোয়াটসঅ্যাপ গ্রুপেই তোমাদের সমস্ত মেটেরিয়ালস থেকে শুরু করে লাইভ ক্লাস এর লিঙ্ক এই জিনিসগুলো প্রোভাইড করে থাকি। এবার দেখো যারা zoology তে রয়েছে তোমরা শুধুমাত্র zoology র জন্য অ্যাপ্লাই করবে, তো সেক্ষেত্রে তোমাদেরও জন্য আমরা সপ্তাহে চার দিন চার দিন ক্লাস রেখেছি, মঙ্গলবার, বৃহস্পতিবার, শনিবার এবং রবিবার। এই তিন দিনের ক্লাসে তোমরা দেখতেই পাচ্ছ অল্টারনেটিভ স্যার ম্যাডামরা তোমাদের ক্লাস নেবেন, হ্যাঁ, ক্লাসের টাইমিংসটাও সেই একই, এবং রবিবার তোমরা mock test দিতে পারবে। আর যেটা যারা physiology সাবজেক্ট রয়েছে, ঠিক আছে, তাদের জন্য আমরা ক্লাস রেখেছি মঙ্গল, বৃহস্পতি এবং শনিবার, সেই একই টাইম থাকছে, কিন্তু অল্টারনেটিভ ভাবে স্যার ম্যাডামরা আলাদা আলাদাভাবে তোমাদেরকে ক্লাস নেবে। এবার দেখো আমরা চলে আসি তোমাদের ফিস নিয়ে। দেখো আমাদের অনেক পুরনো স্টুডেন্ট যারা রয়েছে তাদের জন্য আমরা একটু ছাড় দিচ্ছি। তোমরা এগারোশো টাকা বিনিময়ে ওয়ান টাইম পেমেন্ট, একবার পেমেন্ট করবে পরীক্ষার আগের দিন পর্যন্ত, যতদিন না পর্যন্ত পরীক্ষা হচ্ছে, ঠিক আছে, তো আমরা আগের দিন পর্যন্ত তোমাদেরকে ক্লাস করাবো। আর যারা নিউ স্টুডেন্ট রয়েছে তোমরা বারোশো টাকার পেমেন্ট করে এই কোর্সে তোমরা সুবিধা নিতে পারবে।
এবার কিভাবে পেমেন্ট তোমরা করবে, দেখো এখানে একটা নাম্বার রয়েছে, এই নাম্বারে তোমরা PhonePe, Google Pay, Paytm, Amazon Pay কিংবা দেখো ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস রয়েছে, কিংবা একটা স্ক্যানার রয়েছে, এটাকে তোমরা স্ক্যান করেও পেমেন্ট করতে পারো। পেমেন্ট করার পর তোমরা ওর স্ক্রিনশট নেবে, যে স্ক্রিনশটটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে সেন্ড করে দিলে আমরা তোমাদেরকে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে নেবো, ঠিক আছে। উনিশ তারিখ ক্লাস, যারা চেষ্টা করছো যে প্রস্তুতি নেবে তোমরা চেষ্টা করবে যে উনিশ তারিখের মধ্যে ক্লাসের আগে তোমরা কিন্তু এই কোর্সে জয়েন করে যাও। তাতে বেনিফিটটা কি হবে, প্রথম থেকে সিলেবাস তোমরা ধরে পড়াশোনা করতে পারবে, ঠিক আছে। তাতে তোমাদেরই সুবিধা হবে, কারণ ক্লাসের প্রথম থেকে যারা জয়েন করবে তারা কিন্তু প্রথম থেকেই জিনিসগুলো বুঝতে তাদের সুবিধা হবে। এবার দেখো এর পাশাপাশি আমাদের West Bengal School Service Commission, ঠিক আছে, এর যে নোটিফিকেশান তোমরা জানো দীর্ঘ বহু বছর ধরে আসেনি, দু হাজার ষোলো সালে লাস্ট পরীক্ষা হয়েছিল। তো এই তোমার ভোটের আগে কিংবা পরে একটা নোটিফিকেশান আসার সম্ভাবনা প্রচুর রয়েছে। তার জন্য আমরা নিজেকে যাতে আগে থেকে প্রিপারেশন আমরা করতে পারি, কারণ একটা মোটো তোমাদেরকে মাথায় রাখতে হবে, আগে প্রিপারেশন পরে নোটিফিকেশান। কারণ নোটিফিকেশানের পরে যদি তোমরা প্রিপারেশন শুরু করো তাহলে সেক্ষেত্রে হাতে টাইম পাওয়া যায় না, তোমাদেরই কি হয় না প্রিপারেশনে ঘাটতি হয় এবং সেক্ষেত্রে তোমরা পিছিয়ে পড়বে। তো এই জিনিসটাকে আমরা যাতে তোমরা না ফিল করো, আমরা কি করছি, প্রতিজ্ঞা ব্যাচ কোর্স শুরু করছি ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের জন্য, মানে শুরু হয়ে গেছে যদিও, ঠিক আছে, এক সপ্তাহ মতন ক্লাস হয়েছে। তোমরা চাইলে এই কোর্সেও তোমরা নিজেকে এনরোল করতে পারো। এটা ক্লাসের টাইমস দেখো PSC ক্লাসের টাইম থেকে আলাদা। PSC ছিল তোমাদের মঙ্গল, বৃহস্পতি, শনি, রবি, এখানে আমরা সোমবার, বুধবার, শুক্রবার এবং রবিবার এই চার দিন তোমাদের ক্লাস রাখা হয়েছে। সোমবার সেই রাত দশটা থেকে সাড়ে এগারোটা, বুধবার দশটা থেকে সাড়ে এগারোটা আমরা এই গুগল মিট অ্যাপের মাধ্যমে ক্লাস করাবো, ঠিক আছে। এবং রবিবার স্পেশালি তোমরা দেখো মক টেস্টের পাশাপাশি লাইভ ক্লাসে মক টেস্টের সলিউশনের তোমরা লাইভ ক্লাস পেয়ে যাচ্ছ, যেখানে তোমাদের ডাউট তোমরা বলবে, আমরা ক্লিয়ার করে দেবো। আর এর জন্য এই প্রতিজ্ঞা বেজের জন্য আমরা ওয়ান টাইম পেমেন্ট সিস্টেমও রেখেছি এবং মান্থলি পেমেন্ট সিস্টেমও রেখেছি, কারণ অনেকেরই প্রবলেম হয়। এবং দেখো তোমরা দেখতেই পাচ্ছ যে এই ছ মাস সময়ে আমরা পুরো সিলেবাসটা কভার করার টার্গেট নিয়েছি এবং টার্গেট কমপ্লিট করানো হবে। মান্থলি তিনশো পঞ্চাশ টাকা এবং ওয়ান টাইম যারা পেমেন্ট করবে তারা দু হাজার টাকা। সেই একইভাবে তোমরা এই পেমেন্ট সিস্টেমে তোমরা পেমেন্ট করবে বা স্ক্যানার ইউজ করতে পারো। আর পেমেন্ট করার পর স্ক্রিনশট পাঠিয়ে দিলে এখানে আমরা দুটো হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবো, আর দুটো গ্রুপে জয়েন করবো, একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ, একটা টেলিগ্রাম গ্রুপ। এর ক্লাস দেখো এটা তোমার হচ্ছে কি শুরু হয়ে গেছে আটই মার্চ থেকে, শুক্রবার থেকে শুরু হয়ে গেছে। যারা এখন জয়েন করবে ক্লাসগুলোর সমস্ত মেটেরিয়ালস তোমরা কিন্তু পেয়ে যাবে, একসাথে পেয়ে যাবে, তোমরা কিন্তু পেয়ে যাবে।
তো এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়, কারণ তোমরা বহুভাবে জানার চেষ্টা করছিলে যে কবে থেকে ক্লাস শুরু হচ্ছে, কি কি ব্যাচ কোর্স চলছে। হ্যাঁ, আর একটা জিনিস, যারা ওয়েস্ট বেঙ্গল বোর্ডের জন্য প্রিপারেশন নিচ্ছ তারা কিন্তু পিএসসির জন্য প্রিপারেশন নিতে পারো, কারণ এমনভাবে আমরা টাইমিংস রেখেছি তোমরা যাতে দুটো কোর্সকে একসাথে হচ্ছে কি তোমার চলতে পারো, পড়াশোনা করতে পারো। তো সেক্ষেত্রে এই পিএসসি কোর্সের যে সিলেবাস তোমরা চাইলে আমাদের যে অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপ রয়েছে সেখানে জয়েন করলে তোমরা পেয়ে যাবে, বা যারা এখনো জয়েন করোনি লিঙ্ক মানে নিচে ডেসক্রিপশানে টেলিগ্রাম গ্রুপ দেওয়া রয়েছে, তোমরা সেখানে জয়েন করলে গ্রুপে তোমরা সিলেবাস পেয়ে যাবে। ঠিক আছে, সিলেবাস দেখে নিয়ে তোমরা এই ব্যাচ কোর্সে নিজেকে এনরোল করাও, আর দেরি না করে প্রিপারেশনটাকে শুরু করো, কারণ এই দু হাজার চব্বিশ সালে অনেক কিছু সুযোগ পাবে, আর এর পেরিয়ে গেলে কিন্তু সেই সুযোগ আর থাকবে না। আর বয়সও এদিকে বাড়ছে, তোমরা জানো প্রত্যেকটা পরীক্ষার একটা নির্দিষ্ট বয়স সীমা থাকে। তো সেক্ষেত্রে আর দেরি না করে তোমরা কিন্তু এই দুটো গ্রুপের মধ্যে যে কোনো একটা বা কেউ চাইলে দুটো গ্রুপে তোমরা জয়েন করতে পারো। ঠিক আছে, যদি কোনো প্রশ্ন থাকে তোমরা অবভিয়াসলি আমাদের যে নাম্বার রয়েছে এই নাম্বারে তোমরা ফোন করতে পারো, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। ঠিক আছে, বা কোনো কোশ্চেন থাকলে তোমরা এখানে কমেন্টও করতে পারো, আমরা যথাসম্ভব ওই কমেন্টের অ্যান্সার বা এখানে হোয়াটসঅ্যাপের অ্যান্সার আমরা টাইম টু টাইম তোমাদেরকে দিয়ে দেবো।